নগর উন্নয়ন দপ্তরের বরাদ্দ অর্থে সংস্কার হতে চলেছে কোচবিহার রবীন্দ্রনাথ রায় মহাশ্মশান। এই শ্মশান সংস্কারের জন্য বরাদ্দ হয়েছে প্রায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। আমূল সংস্কার হতে চলেছে এই শ্মশানের। ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে শহরের এই গুরুত্বপূর্ণ শ্মশানের ঘাটগুলি। সমস্যা রয়েছে শ্মশান যাত্রীদের বিশ্রামাগারের। এর পাশাপাশি পর্যাপ্ত বৈদ্যুতিন আলোর অভাব রয়েছে সংশ্লিষ্ট এই মহাশ্মশানে। এই শ্মশান অত্যাধুনিকভাবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে কোচবিহার পৌরসভা। ইতিমধ্যেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানিয়েছেন পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। এই বিষয়টি সামনে আসতেই খুশির আবহ কোচবিহার শহর এবং শহর সংলগ্ন এলাকার বাসিন্দাদের মধ্যে। তবে এই শ্মশান সংলগ্ন এলাকার বাসিন্দারা জানান, এই শ্মশানের ঘাটগুলি যেমন অকেজো হয়ে পড়েছে, ঠিক একইভাবে শ্মশানের পাশ দিয়ে বয়ে চলা মরা তোষা নদীটি নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে রয়েছে। এই কারণে মৃতদেহের সৎকার করার পর এই নদীতে নেমে পারলৌকিক কাজকর্ম করবার পরিস্থিতি নেই। এই সমস্যার সমাধানে উদ্যোগী হওয়া প্রয়োজন বলেও মনে করেন তারা। কি জানাচ্ছেন পৌরসভার পৌরপিতা শুনবো।
কুচবিহারে যে মহাশ্মশান আছে, এই মহাশ্মশানটার অবস্থাটা ভালো নেই। ওখানে বসার জায়গার তেমন সুবিধাজনক নেই, লাইটের ব্যবস্থা ঠিক নাই, ঘাটটা একদম ব্যবহারের অযোগ্য শ্মশান ঘাটটা। তো ওখানে আমরা এইটা সংস্কারের জন্য এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা পেয়েছি। ওটা দিয়ে পেভার ব্লক দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, সুন্দর করে বসার জায়গা করা হবে, লাইটের ব্যবস্থা করা হবে, ঘাটটা সুন্দর করে সাজানো হবে। কারণ এখন যে ঘাটটা আছে ওই ঘাটটা দিয়ে ওঠানামা করা যায় না, ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। এবং এটাতে বোধহয় ঘরও আছে না, ম্যানুয়াল ঘর,
না, মানে শেড হবে, যাত্রী শেড, যা
যাত্রী শেড সহ এটা সুন্দর করে সাজানো হবে মহাশ্মশানটা। তাহলে মানে মানুষ, অত মানুষ যায় না, তো সেটা সুবিধা হবে, মহাশ্মশানটা খুব ভালো লাগবে, অত্যাধুনিক ভাবে সাজানো হবে মহাশ্মশানটা। কুচবিহারে যে মহাশ্মশান আছে।
কি জানাচ্ছেন এলাকার বাসিন্দারা শুনবো।
বেহাল অবস্থা।
হ্যাঁ, পিলখানা শ্মশান তো তো বহুত খারাপ অবস্থা, একদম মানে কি করবো আর, তুমি কমানোর কিচ্ছুই নেই। এই মনে করো যে বডি নিয়ে আসে, বডি নিয়ে আসে, এখন কাঠ দিয়ে জ্বালাইতে হয়। কাঠ দিয়ে তার জলের পয়সা নাই, জল নাই। তারপর নদীতে মানুষের স্নান করবে, জলে যেতে হবে, কচুরি পানা জঙ্গল হয়ে আছে, নদীতে পরিষ্কার করতে লাগে, নদীতে পরিষ্কার করে না। এটা করলে খুব ভালো হবে আর কি। একটা কুচবিহারে মহাশ্মশানের শ্মশানটা এরকম অবস্থা, বহুত দূর দূর থেকে লোক আসে, দেখে যায় এরকম।
কতদিন থেকে এরকম?
তো হবে দুই তিন চার দুই তিন বছর তো এরকম তো হবেই, এরকম তো এরকম পড়ে আছে।
শুনলাম এই যে আহ, শ্মশান, পিলখানা শ্মশান, এটা তো বেহাল অবস্থা।
হুম। হ্যাঁ, আমাদের কুচবিহার পিলখানা যে শ্মশান, এখানে খুব দুরবস্থা, নোংরা সোংরা থাকে, তারপরে নদীটা অপরিষ্কার, ঘাটে নামা ওঠা খুব অসুবিধা, যারা লাশ নিয়ে আসে তাদেরও একটু কষ্ট হয়। তা এগুলোর জন্য যাই হোক আপনারা সুব্যবস্থা যাতে ভালো হয়, আমাদের পিলখানা শ্মশানটা যাতে ভালো থাকে, এর জন্য আপনারা একটু সুব্যবস্থা করেন। এর জন্য সবার কাছে আমরা আহ্বান জানাইলাম যাতে আমাদের পিলখানা শ্মশানটা একটু ভালো হয় বা উন্নত হয়, উন্নত থাকে, এর জন্য আমরা জানাইলাম আর কি।
জলের ব্যবস্থা রয়েছে?
জলের ব্যবস্থা একটু সংকট আছে, জলের ব্যবস্থাটা একটু ব্যবস্থা করে দিবে।
আচ্ছা, নদীর পরিস্থিতি কি খারাপ রয়েছে?
নদীর পরিস্থিতি জঙ্গল দিয়ে ভর্তি, জঙ্গলের জন্য মানুষ নামা ওঠা করতে পারে না, নোংরা সোংরা ভর্তি আছে।
বেহাল অবস্থা।